ভালো আছে তো? বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে দেখছেন আমাদের শারদ যোদ্ধা সম্মান 7 বছর এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড 21 বছর। তা আমরা এই মুহূর্তে যে মণ্ডপটি তুলে ধরছি,
আমি সোমবার আপনি দিয়ে দেবেন।
এটা হচ্ছে ত্রিকোণ পার্কের পুজো। ত্রিকোণ পার্কের প্রতিমা তুলে ধরলাম বলো কলকাতা টিভির পর্দায়। ত্রিকোণ পার্কের প্রতিমা আমাদের বলো কলকাতা টিভির পর্দায়। কটা বাজে দেখো, কটা বাজে? এখন 12:35 বাজে। দেখতেই পাচ্ছেন ত্রিকোণ পার্কের পুজোতে ভিড় উপচে পড়া। এখানে দেবী সরস্বতী অসাধারণ রূপে ধরা পড়েছে।